আমরা কিন্তু চলে আসছি ফুলের বাগানে, একদম একদম ফুলের গোলাপ ফুলের বাগান। ও বাপ, সেই কাঁটা, এখানে কিন্তু ফুল ছিঁড়া নিষেধ, বুঝছেন? শুধু গোলাপ আর গোলাপ, চারিদিকে শুধু গোলাপ। আপনাদের লাগবে নাকি বলেন? আপনাদের লাগলে নিয়ে চলে যাব। এত পরিমাণে গোলাপের গাছ, এত সুন্দর, এত সুন্দর লাগছে, মানে কি বলবো আপনাদের। এইটা কিন্তু বগুড়াতে, বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট। অনেক অনেক মানে সুন্দর একটি দৃশ্য, বুঝছেন? অনেক সুন্দর দৃশ্য। আর এটা তো বুঝতেই পারছেন এটা কি। এটা দেখেন পানি, কিন্তু পাইপ নাই, বাট পানি পড়ছে, বুঝতে পারছেন? এই ট্যাপ দিয়ে পাইপ নাই কিন্তু বাট পানি পড়ছে। অনেক অনেক মানে সুন্দর একটি দৃশ্য কিন্তু এটা। আমরা আসছি বগুড়াতে। জায়েদ ভাই, এটা হচ্ছে জায়েদ ভাইদের এলাকা। জায়েদ ভাই, আপনার এলাকায় আসছি, কিছু একটু বলেন, বলেন আপনার এলাকায় কেমন, এটা একটা কেমন জায়গা এটা?
আগে প্রথমে লাইক দিচ্ছি, কারণ আরিফ ভাই আমাদের বগুড়াতে আসছে, এটা আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আর বিশেষ করে আমার একটা ভালো জায়গায়, পছন্দের জায়গায় আরিফ ভাইকে নিয়ে আসতে পারছি, খুবই ভালো। আমাদের বগুড়া পলিটেকনিক্যালটা, পলিটেকনিক্যালের পাশে আরিফ ভাইকে একটা চমক জিনিস দেখাইছি, সেটা হচ্ছে পাইপ ছাড়া পানি পড়ে।
হ্যাঁ,
এটা পলিটেকনিক্যালেই আছে, আমাদের বগুড়ার ভিতরে, এর বাইরে কোথাও নেই।
আচ্ছা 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 আচ্ছা।
তবে এই জিনিসটা খুবই সুন্দর, দূর দূরান্ত থেকে এই জিনিসটা দেখার জন্য সবাই আসে। ঝর্ণার মতো পানি পড়তেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
<laughs> আরে ভাই, আপনার এলাকায় আসছি, আপনার এলাকাটা খুবই খুবই ভালো লাগছে। বগুড়া এত ভালো লাগছে, রাজশাহীর চাইতেও কিন্তু বগুড়া আমার ভালো লাগছে, কারণ বগুড়ায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, আর বগুড়ায় সবচেয়ে আপনার বিখ্যাত কি সেটা একটু বলবেন বগুড়ার?
বগুড়ার সবচেয়ে আমাদের বিখ্যাত হচ্ছে দই।
তাই নাকি ভাই?
জি
দইটা কি খাবো কখন?
জি ভাইয়া, আজকে আপনাদেরকে আমি দইটা খাওয়াবো। তবে এখান থেকে না গেলে তো খাওয়াতে পারতেছি না, এখানে এনে খাওয়াতে পারবো না, অবশ্যই আপনাদেরকে নিয়ে যাই খাওয়াবো।
আচ্ছা আচ্ছা,
আর বগুড়ার থেকে যারা দূর দূরান্ত থেকে যারা আসেন, অবশ্যই আমাকে যদি পরিচিত কেউ মনে করেন বা চেনেন, অবশ্যই আমাকে বলবেন, বগুড়া বিখ্যাত জিনিস আমি খাওয়াই দেবো।
খাওয়াই দিবে কিন্তু
এবং আরিফ ভাই এবং আবা আপু, মোস্তাফিজ ভাই আরো বছর আসছে, আজকে ইনশাল্লাহ আমি দই খাওয়াবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার মধ্যে আর সুখবর আছে, 25 সালে আমার জায়েদ ভাই বাবা হয়েছেন।
খুবই ভালো, খুবই ভালো। কিন্তু এমন আমার কন্যা সন্তান হয়েছে, আমি মনে করেছিলাম আরিফ ভাই আমাকে মিষ্টি খাওয়াবে, কিন্তু উল্টো আরিফ ভাই আমাকে খাইতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই খাইয়ে দিব।
এটা
না ভাইয়া, খাইয়ে দিব, খাইয়ে দিব, আপনাকে খাইয়ে দিব।
জি জি
তো আমরা একটু ভাই আপনার পরিবেশটা একটু ঘুরে দেখাই আপনাদের এখানকার।
জি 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 অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আপনি দেখাবেন নাকি? ওই যে ম্যাডাম কথা বলছে কিন্তু, আপনি একটু দেখান নাকি? আপনি একটু হেঁটে হেঁটে দেখান এই সাইডগুলা।
জি জি অবশ্যই অবশ্যই। আমাদের এই সাইটটা হচ্ছে পলিটেকনিক্যাল এরিয়ার মেইন গেটটা হচ্ছে এটা, আমাদের প্রবেশ পথ পলিটেকনিক্যালের মেইন গেট দিয়ে বিল্ডিং এ, জি জি বিল্ডিং এর এই পাশে।
আচ্ছা, একটু সামনে যাই। হ্যাঁ,
আর আমরা যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে ফুলের বাগান, ফুলের সমৃদ্ধ, সবকিছু ভরা এবং পবিত্র জায়গা।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু অনেক সুন্দরভাবে বলছে।
ফুল মানেই তো পবিত্র, মন হচ্ছে যেমন পবিত্র, ফুলও পবিত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইরকম জায়গায় আরিফ ভাই এখন অবস্থান করতেছে।
আর আর ওই যে আপনাদের বগুড়ায় আর একটা কি জানি আছে, মোমোইন নাকি?
আই ভাইয়া, যাই ভাই, দইয়ের কেজি কত আপনাদের?
জি জি আমাদের সবচেয়ে
ইয়া টক মিষ্টি।
আর দইয়ের কেজি শুনছে ম্যাডাম।
<laughs> নিশ্চয়ই নিশ্চয়ই।
তো পলিটেকনিক্যালের আমাদের মেইন বিল্ডিং এর সামনে আরেকটা ঝর্ণা সিস্টেম আছে, আপনারা যদি দেখতে চান একটু কাছে আসেন।
টক মিষ্টিটা ভালো ছিল, এত মিষ্টি হলো।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, বেশি দিন
দেখেন, এটা কিন্তু আমাদের বগুড়া মমইনেও আছে, বেশ জায়গায় আছে, কিন্তু এটা পলিটেকনিক্যালে আমাদের সবচেয়ে ভালো আর কি দৃশ্য। যেমন দেখালাম এর আগে হচ্ছে পাইপ ছাড়া পানি পড়ে, আর এটা হচ্ছে ঝর্ণা সিস্টেম, উপর দিকে পানি।
আসলে মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান এত সুন্দর করেছে, মানে পার্কের মতো, তাই একদম পার্কের মতো, মানে শিক্ষা প্রতিষ্ঠান পার্কের মতো, আপনারা দেখে বুঝতে পারছেন এত এত সুন্দর বগুড়ায়। আমি আসলে রাজশাহীতে এরকম দৃশ্য কিন্তু আমার চোখে পড়েনি, তো বগুড়াতে এসে পড়লো, খুবই ভালো লাগলো। আর thank you so much Zahid ভাইয়া পুরো দৃশ্য দেখানোর জন্য। সো আমি আর একটু একটু হেঁটে দেখাই কি অবস্থা।
জি, sure, sure.
হচ্ছে এই যে দেখেন এই সাইডগুলো অনেক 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 সুন্দর লাগছে। আমি পুরো দৃশ্যটা আপনাকে দেখাই। আর ওই সাইডে আমাদের যে মোস্তাফিজ কিন্তু ওখানে বসে আছে, এখনো আসে নাই। মানে অনেক সুন্দর একটি দৃশ্য, বুঝছেন? আপনারা বগুড়াতে আসলে এই দৃশ্য দেখার জন্য আপনারা পলিটেকনিক্যালে আসতে পারেন। Okay, thank you so much guys, সবাই ভালো থাকবেন। ভাইয়া একটু সালাম দিয়ে দেন সবাইকে।
জি জি অবশ্যই সবাই একটু এই আইডিকে ফলো করবেন এবং লাইক দেবেন এবং কমেন্টস করবেন, যাতে আরিফ ভাই বেশি বেশি ভিডিও বানাতে পারে। আমিও উৎসাহ দিচ্ছি যে আরিফ ভাই অনেক ভালো ভিডিও বানায়, তো সবাই একটু লাইক কমেন্ট দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you so much.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম গাইজ।